জামাত মুসলিম নয় এ ধরনের ফতুয়া দিতেও কিন্তু তাদের খুব একটা সময় লাগে না।
হেফাজত ইসলাম যেটি বলছে যে তারা গতকালকে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করার কথা ছিল, সেখানে হয়নি, যা 92% মুসলিমকে আঘাত করেছে, সে বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
জি, তাদের জায়গা থেকে তারা সেটাই বলবে, ওটা বলা স্বাভাবিক। কোরআন তেলাওয়াত করা হয়নি অথবা বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয়নি, তবে আল্লাহর নাম নিয়েছেন তিনি, আল্লাহর নাম বেশ কয়েকবার নিয়েছেন। আবার হেফাজতে ইসলাম তো বেসিক্যালি তারা দাবি করেন যে তারা রাজনৈতিক দল নয়, কিন্তু তারা রাজনৈতিকভাবে অনেক কিছু নির্ভর করে তাদের উপর, যে কারণে গেল আওয়ামী লীগ এই হেফাজতের উপর নির্যাতনও চালিয়েছে, আবার কাছেও টেনেছে, আবার কৌমি জননী খেতাবও নিয়েছে। আবার এই হেফাজতের কাছে বর্তমানে গত সপ্তাহে মাত্র বিএনপির দুজন শীর্ষ নেতা গিয়ে ওখানে কিন্তু তাদের দোয়া নিয়েছেন, তাদের সহযোগিতা চেয়েছেন, পরামর্শ চেয়েছেন এবং মোটামুটি জানান দেওয়ার চেষ্টা করেছেন যে হেফাজত আমাদের সাথে আছে। তো এটা বাংলাদেশের এক সামাজিক বাস্তবতা বলেন অথবা ধর্মীয় বাস্তবতা বলেন, হেফাজত একদিকে বলছে তারা রাজনৈতিক দল নয়, কিন্তু তারা রাজনৈতিকভাবে ভূমিকা যেমন রাখছে, আবার তাদের একটা ভ্যালুও কিন্তু তৈরি হয়েছে। সবাই তাদেরকে একটু কাছে চায়, যখনই তারা কাছে না যায় তখন তাদের সম্পর্কে একটা ভিন্ন ন্যারেটিভ হয়। আর আমার পেশাগত অভিজ্ঞতা থেকে যেটা আমি বরাবরে বলি যে আমাদের যে ধর্মীয় সংগঠনগুলো আছে বা বিশেষ করে মাদ্রাসা মক্তব ভিত্তিক যারা, তার মধ্যে আবার কৌমি লাইন যারা, অর্থাৎ আলিয়া লাইন নয় কৌমি, তাদেরকে নিয়ে নাড়াচাড়া কম করা ভালো। তাদের মধ্যে বেশিরভাগই, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেও বলি, আমি কুমিল্লা বাড়ি আমার, আমাদের এলাকায় প্রচুর মাদ্রাসা আছে, কৌমি মাদ্রাসা, তাদের বেশিরভাগই কিন্তু অত্যন্ত সাবলীল, বেশ সাবলীল।
যেহেতু ধর্মের প্রসঙ্গটি এসে গেল, আমি এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই মোস্তফা কামাল ভাই। আমরা দেখছি সম্প্রতি যে ধর্মীয় দলগুলোর মধ্যে একটি ঐক্য আছে এবং তারা নির্বাচনে একসঙ্গে কাজ করবে, সে ধরনের একটি কথাবার্তাও আছে এবং এক বাক্সে ভোট দেওয়ার কথাও তারা বলেছেন।
বলছে
আমরা সম্প্রতি একটা বিষয় দেখেছি যে হেফাজত ইসলামের আমির একটি কথা বলেছেন জামায়াত ইসলাম সম্পর্কে, যে জামায়াত ইসলাম একটি ভণ্ড দল বলে উল্লেখ করেছেন এবং তারা যে বিশ্বাস করে ইমান আকিদা সেই বিষয়গুলি নিয়ে আবারও প্রশ্ন তুলেছেন। আপনি কি মনে করেন যে তার এই বক্তব্যে ইসলামী দলগুলোর মধ্যে বা জামাতের সঙ্গে একটি দূরত্ব তৈরি হতে পারে?
খুব দূরত্ব তৈরি হবে না, তাদের মধ্যে যে খুব একটা মিলমেশ আছে আবার তাও না, কিন্তু সময়ে সময়ে তারা একসাথে হন, একসাথে বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন এবং বলার চেষ্টা করেন যে আমাদেরও আল্লাহ এক, তাদেরও আল্লাহ এক, একই আল্লাহ আমাদের, নবী রাসূলও একই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কিন্তু এখানে একটা দ্বিচারিতা আছে। দ্বিচারিতাটা এরকম, কওমিদের কথা যেটা বললাম, আমাদের কওমি মাদ্রাসা বেজ বা হেফাজত বেজ যেটা, তাদেরকে নিয়ে কম নাড়াচাড়া করার কথা আমি এই কারণে বলছি, যেহেতু তারা একটু সাবলীল এবং অত্যন্ত গুরুভক্তি তাদের মধ্যে। মাদ্রাসার প্রিন্সিপাল অথবা সুপারিনটেন্ডেন্ট যেদিকে যান তারা সবাই কিন্তু ওইদিকে যাওয়াটা তাদের এটা ইমানের অংশ মনে করেন।
জি,
অর্থাৎ আরও যদি আমি এইভাবে বলি যে তাদের মাথায় যে পাগড়িটা আছে এটা মাথায় থাকতে দেওয়া ভালো, এটা যদি কোমর
কিন্তু সেই প্রভাবটা আবার আমরা যেটা দেখি হেফাজত ইসলামের সেই প্রভাবটা আমরা দেখি ইসলামিক দলগুলোর উপরে।
জি
হেফাজত যেদিকে যায় ইসলামিক দলগুলো সেদিকেই চলে যায়।
সেদিকে যায়। অর্থাৎ যতই মুখে বলা হোক যে অরাজনৈতিক, আসলে রাজনৈতিক। তো সেটা কিভাবে? আপনি ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল, কুমিল্লা অঞ্চল, বরিশাল অঞ্চল, আরও কতগুলো রংপুরেও আছে, তাদের কিন্তু নির্দিষ্ট কিছু ভোটার আছে এবং তারা একদিকেই ছোটে, বিচ্ছিন্ন হয় না। তো ওই ক্ষেত্রে জামাত নিয়ে তাদের কিন্তু নানান নেগেটিভ কথাবার্তা আছে। ‘জামায়াত মুসলিম নয় এ ধরনের ফতুয়া দিতেও কিন্তু তাদের খুব একটা সময় লাগে না, কিছুদিনের মধ্যে আবার দেখবেন তারা ভাই ভাই হয়ে যাচ্ছে, যেটা আমরা দীর্ঘদিন থেকেই দেখছি।
না, সেটি বলছিলাম যে গত যে উনি 4 তারিখে যে বক্তব্যটা দিয়েছেন হেফাজত ইসলামের আমির, তিনি বলছেন যে তারা মওদুদির ইসলাম, মদিনা এবং মওদুদির ইসলাম, এক পক্ষে মদিনার ইসলাম, এক পক্ষে মওদুদির ইসলাম, যারা মওদুদির ইসলাম তাদের ইমান থাকবে না, ইমান হারা হয়ে যাবে।
জি থাকবে না। জি,
উনি এই বক্তব্যটি দিয়েছেন একেবারে।
তারা এরকমটাই বলে থাকেন। হয়তো 2-4 দিনের মধ্যে আবার সংশোধনীয় আসবে। তারা এরকম কথা আগেও বলেছেন, আবার এরকম কথাও বলেছেন যে তাদেরকে যদি ভোট দেয়া হয়, অর্থাৎ হাত পাখা তাদের যেটা প্রতীক, ওটা নবীকে ভোট দেওয়াই হবে, বা পারলে সম্ভব হলে যে আল্লাহকে ভোট দেওয়া হলেই হবে। আল্লাহ বা নবী এখানে প্রার্থী হন না, তাদের কোনো রাজনৈতিক দল নাই। এখানে সাংঘর্ষিক যে অবস্থাটা আরেকটা বললাম আমি, জামাত ইসলাম এবং হেফাজত অথবা যে ইসলামী আন্দোলন অন্যান্য সংগঠনগুলো, তারা আল্লাহর আইন চায়, এটা কিন্তু তারা সবাই এই বিষয়ে একমত। তো আল্লাহর আইন চাওয়ার জন্য আবার যাচ্ছে প্রফেসর আলী রিয়াজের কাছে। তো আলী রিয়াজের কাছে সম্ভবত আল্লাহর আইনের কোনো ব্যবস্থা নেই। ওখানে আমাদের বিদ্যমান আইনকে আরও গণতান্ত্রিক রাষ্ট্রে যে আইন আছে, ওখানে শরীয়তি আইনেরও কোনো কথা হয় না।
গণতান্ত্রিক রাষ্ট্রে যে আইনগুলি প্রচলিত সেই আইনগুলি আছে আমাদের।
ওখানে আমাদের যে বিদ্যমান আইন আছে সেটাকে আরও একটু সংস্কার করা, আরও একটু শুদ্ধ বিশুদ্ধ করা, ওই আলাপেই তারা ওখানে করেন। তো আপনি যখন আল্লাহর আইনে চাইবেন তাহলে আবার ওখানে যাওয়াটা কিন্তু সাংঘর্ষিক, ওখানে আল্লাহর আইনের কোনো ব্যবস্থা নেই। তো এগুলো হচ্ছে এক ধরনের রাজনৈতিক কথাবার্তা। আবার তাদের
জি, আমরা আশা আর হতাশার মধ্যে ছিলাম, সেই জায়গাটি আমরা।
জি, তো তারা ওখানে আশাবাদী থাকে যে তাদের কর্মীরা, অর্থাৎ হেফাজতে ইসলাম অথবা ইসলামী আন্দোলন, তাদের কর্মীরা অত্যন্ত নেতাভক্ত।
জি,
নেতা যেটা বলেন, অন্যান্য দলগুলোতে আপনি দেখবেন কারেকশান থাকে, বিশাল দল আওয়ামী লীগও কিন্তু কারেকশান ছিল মাঝে মধ্যে, যদিও গ্রাহ্য হতো না। বিএনপিতেও কিন্তু দু একজন দেখবেন যে মূল নেতৃত্বের বাইরে একটা মতামত দেন, ওই চর্চাটা আছে, ওই স্বাধীনতাটুকু আছে। ইসলামী দলগুলোতে ওই সুযোগটা কিন্তু থাকে না, সুযোগ থাকে না। তার চেয়ে বড় কথা হচ্ছে ওই চর্চাটা নেই তাদের, ওই অভ্যাসটা নেই। শীর্ষ নেতৃত্ব যেটা বলেন এটাই মূল কথা, তারা এটা মেনে চলেন, এটা তাদের এক ধরনের সুবিধা। অর্থাৎ গুরুভক্তি বা নেতাভক্তি, যেটা নেতার নির্দেশ পালন করা, সেটা বোধহয় সম্ভবত হাদিসেও বলা আছে যে নেতা যেটা বলবেন সেটা মেনে, ইমামের কথা বলা আছে, সেটা মেনে চলাও ইসলামের একটা বিধান।
ইমামের কথা বলা আছে জি,
এই সুযোগটা তারা নিচ্ছেন। তো এই জায়গা থেকে একসময় আওয়ামী লীগ করতো, এখন বিএনপিও করছে, আবার যে নতুন সংগঠন এনসিপি, তারাও কিন্তু জামাতে ইসলাম অথবা হেফাজতে ইসলাম ওইদিকে একটু মাখামাখি আছে তাদের। আমার মনে হচ্ছে, অভিজ্ঞতা বলছে, ওইদিকে একটা সংযোগ থাকতে পারে, অথবা রাজনীতিটা পরিষ্কার করাই ভালো, তাদের ওই মাথার পাগড়িটা যেন কোমরে না নামে, যেহেতু সাবলীল মানুষ তারা।
কিন্তু তাতে কি আসলে নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে বা নির্বাচন ঠিক সময়ে আয়োজনের ক্ষেত্রে কি কোনো প্রভাব ফেলতে পারে কি?
নির্বাচন ঠিক সময়ে আয়োজনের ক্ষেত্রে শুধু হেফাজত অথবা জামাত বা এনসিপি নয়, আরও নানান উপাদান আছে। এখনও সময় বাকি আছে 6 মাস, অনেক সময় কিন্তু, 6 মাস যথেষ্ট সময়।
অনেক সময়।
এর মধ্যে আজকে যেটা সর্বশেষ আমরা জেনেছি যে ওই সময় আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে নিয়োগ করা হবে লটারির মাধ্যমে।
জি
তো কথাবার্তা হচ্ছে হোক, একসময় তো কথাবার্তাই হয় না, এ নিয়ে কথাই বলা যেত না, বিশেষ করে গত 15-16 বছর আমলে যেটা বলে দেয়া হচ্ছে ওইটাই ঠিক। তো এখন অন্তত কথা হচ্ছে, পরস্পরের বিরুদ্ধেও তারা বলছেন, নির্বাচন ঘনিয়ে আসলে একটু বলবেন, আমরা ওটা তো অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু তারা নিজেরা নিজেরা যদি ওই বিভেদে থাকেন, শুধু নিজেরা নিজেরা, জনগণকে ভোগান্তিতে না ফেলে, বা আমাদের দেশের মানুষ যারা আমরা মুসলিম, নিজে নামাজ রোজা ঠিকভাবে না করলেও ধর্মের প্রতি আমাদের কিন্তু একটু দুর্বলতা আছে, নিজে ঠিকভাবে নামাজ না পড়লে একটু অপরাধ বোধে আমরা ভুগি। তো তারা যেন অন্তত আমাদেরকে নিয়েও না টান দেন। টান দিলে যেটা হবে, নির্বাচন আসা পর্যন্ত কে হেফাজত আর কে জামাত, কে এনসিপি, কে বিএনপি, এর মধ্যে যখন অন্য উপাদান ঢুকবে সেটা কারোর জন্য খুব একটা ভালো হবে না। হতাশার জায়গাটা কিন্তু ওখানে।
জি।